আমরা কিন্তু বেতনের জন্য যে কাজ করি এরকম না, তাহলে কিন্তু আমরা কেউ গ্রাম পুলিশের চাকরিটা করতে পারতাম না, কারণ সাড়ে ছয় হাজার টাকা বেতন দিয়া একজন গ্রাম পুলিশ কখনোই সংসার চালাতে পারে না। এটা যেমন আমরা বুঝি এবং সবাই বোঝে, এটা একটা কাজ, আমরা এটাকে ছোট করে দেখি না, আমরা কাজটাকে বড় করে দেখি। কিন্তু দেখি আমাদের সাড়ে ছয় হাজার টাকা আমরা মনে করি যে এটা আমাদের ছাব্বিশ হাজার টাকার সমান, এই জন্য কিন্তু আমরা কাজটা করতে পারি। তো এই বিষয়টা খেয়াল রেখা যদি নিষ্ঠার সাথে আমরা কাজ করতে থাকি, আমাদের ভাগ্য পরিবর্তন অবশ্যই হবে এবং আমাদের বেতন বৃদ্ধি কিন্তু অবশ্যই হইতেছে, সে আশ্বাস কিন্তু আমরা পাইছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। জানি আপনারা কেউ ভালো নেই, তাই আপনাদের মতো আমিও ঠিক তেমনই ভালো নেই। কিভাবে ভালো থাকবো? কারণ আপনাদের সাথে সতেরো তারিখ থেকে আজ পর্যন্ত কারোর সাথে ওরকম ভাবে দেখা বা কথা হয়নি। আমি আমার অনেক প্রিয় ভাইদের প্রিয় মুখগুলো ফেসবুক গিয়ে এখন দেখতে পাই না, কারণ ফেসবুক টোটালি অফ। এবং এমনকি দীর্ঘ অনেক দিন যাবৎ এক সপ্তাহের মতো ইউটিউব অফ ছিল। এই যে মন মনটা অনেক খারাপ হয়ে গেছে যে আপনাদের সাথে দেখা নাই, কথা নাই। এর মধ্যে আমার অনেক ভাই আমাকে ফোন দিয়ে খোঁজখবর নিয়েছে এবং যাদের নাম্বার আমার কাছে ছিল তাদের সাথে আমিও কথা বলছি কে কেমন আছে, কিভাবে চলতেছে। কারণ বাংলাদেশে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ আমার পরিবার, পরিবারের সদস্য, আমার ভাই, আমার বোন, তাদের জন্য আমার মনটা একটু বেশি কাঁদে, কারণ তারা যে কি কষ্টের সাথে জীবন যাপন পার করে এটা আমি জানি। কারণ আমিও ঠিক ওই জায়গারই, ওই ঘরেরই একজন সদস্য। তো এবং অন্যান্য ভাই যারা আছে, যারা আমার এই ভিডিও দেখেন, তাদের জন্য আমার খুব কষ্ট লেগেছে, কারণ তাদের সাথে দীর্ঘ অনেক দিন যাবৎ কথা নাই, তাদের প্রিয় মুখগুলো দেখি না, তাদের কমেন্টসগুলো দেখি না, তাদের কোনো পোস্ট দেখি না। এটা সত্যি অত্যন্ত অনেক কষ্ট এবং দুঃখের বিষয়। এই ভাষা কাউকে বলে বা কোনো ভাষা কোনোভাবে লিখে বোঝানো সম্ভব না এই কষ্টের এটা, কারণ কষ্ট কাউকে দেখানো যায় না, বলে বা যে কোনো পর্যায়ে হোক না কষ্ট কাউকে বোঝানো যায় না। যার যার কষ্টের অনুভূতিটা সে একমাত্র নিজেই জানে। তো আমার যেই ভাইরা, যে ভাইদের সাথে এতদিন কথা হয়নি, ইনশাল্লাহ সামনে খুব শীঘ্রই সমস্ত কিছু ছেড়ে দিলে সবার সাথে আবারও কথা হবে, দেখা হবে এবং কে কেমন আছে সেটাও জানতে পারবো। এখন অনেকদিন যাবৎ এই যে কষ্টটা, এই কষ্টটার জন্য আপনাদের সাথে আসিনি। যাদের ভালোবাসায় আমি মুগ্ধ হয়েছি, আমি তাদের নামগুলো বলতে চাই না, কারণ তারা চান না যে তাদের নামগুলো আমি মেনশন করি, এই জন্য আমিও মেনশন করতে চাচ্ছি না। অনেক ভাই আমাকে ফোন দেওয়া কথা বলছে যে ভাই কেমন আছেন, অনেকদিন ধরে আপনার ভিডিওগুলো দেখি না, আপনি কোনো ভিডিও করেন না, এই না সেই না। তো যে বিষয়ে জন্য আজকে আসা, যে বিষয়ের জন্য আপনাদের সামনে আসা, সেটা হচ্ছে আমার বেশিরভাগ ভাই আমার সাথে দেখা হলে, গ্রাম পুলিশ ভাই যারা আছে তারা দেখা হলে বলে ভাই আমাদের বেতন কি বাড়বে কিনা। আসলে বেতন বাড়বে কি বাড়বে না সেটা অনিশ্চয়তার মধ্যে আছে। তবে আমি একটু খবর শুনেছি, সেটা হচ্ছে বাড়ার একটা সম্ভাবনা আছে, সেটা এ মাসের বেতন ঢুকলে আপনারা বুঝতে পারবেন। তো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই, কারণ যদি বেতন বৃদ্ধি হয় সেটা আমরা সবাই জানবো। তো আরো কিছু তথ্য আছে সেগুলো আমি এখন বলতে চাই না, কারণ আপনি কাউকে কোনো কিছুর আশ্বাস দিতে হলে সেটা আপনার পরিপূর্ণ সঠিক এবং মজবুত ভিত্তি থাকতে হয়। তা না হলে আপনি মানুষকে মিথ্যা কথা বললে সে মান আপনার কথার উপরে কিন্তু একটা মানুষ আস্থা রাখে। যেমন অনেক মানুষ আমার কথার উপর আস্থা রাখে, তারা জানে যে আমি মিথ্যা কথা বলি না। তো এই মানুষগুলোর সাথে প্রতারণা করা এটা আমি পারবো না, কারণ আমি প্রতারণা করা বা চর্চা তৈরি বা ভিউ কামানোর জন্য এগুলো আমি করি না। আমি সঠিক তথ্যগুলো দেওয়ার জন্যই আপনাদের সামনে আসি এবং আমার উদ্দেশ্য থাকে যে আপনারা আমার গ্রাম পুলিশ ভাইরা যারা আছে তারা যেন আমার কোনো কথা কষ্ট না পায়। এবং আমার এই চ্যানেল আমি বিনোদনমূলক অনেক কর্ম ভিডিও দিই, তো আমি চাই যে সঠিক তথ্য এবং বিনোদন এবং শিক্ষামূলক কিছু দেওয়ার জন্য। মিথ্যা কোনো প্রোপাগান্ডা আমার দেওয়ার চেষ্টা করি না। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন এটা কখনোই আমার দ্বারা করায় না, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে করি এবং নিজেও সতর্ক থাকি। তো আমার যে ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে ভালোবাসা দেওয়া ছাড়া আর দোয়া দেওয়া ছাড়া আমার কিছু দেওয়ার নাই। আমি চাই আল্লাহ তাআলার কাছে সবসময় প্রার্থনা করি যে পৃথিবীতে সমস্ত মানুষ সবাই পৃথিবীতে সমস্ত মানুষ সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং যারা অসুস্থ আছে তারা যেন আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থতা দেন এবং যারা অভাবে আছে অভাব অনটনগুলো যেন দূর করে দেয় এবং যারা ঋণগ্রস্ত আছেন তাদের ঋণগুলো যেন পরিশোধ করে দেয় এবং হায়াতের জিন্দিগি যেন ন্যাক হায়াত দেয়। এটা আমি আল্লাহ তাআলার সবসময় দোয়া করি আমার এবং আপনাদের সকলের জন্য। এবং যেটা আমি বললাম যে গ্রাম পুলিশদের যে বেতনের বিষয়টা, এটা আমিও শুনেছি, আপনারাও কেউ কেউ কিছু কিছু জানেন। তো এটা আমি আসলে সঠিক তথ্যটা না পাওয়া পর্যন্ত আপনাদেরকে কিছু বলতে পারছি না। তবে আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন, আস্থা রাখেন এবং নিজের চেষ্টা কাজ করতে থাকেন, তাহলে দেখবেন অবশ্যই ইনশাল্লাহ একদিন আমরা আমাদের বেতন বৃদ্ধি হবে। এবং দেখেন এই যে আরেকটি বিষয় আপনাদের সামনে করে শেয়ার করি, সেটা হচ্ছে দেখেন এই যে যে চলমান পরিস্থিতিটা গেল, এর মধ্যে কিন্তু অনেক গ্রাম পুলিশ ভাইরা কাজ করেছে, তারা কিন্তু আমাকে জানাইছেন। আমি নিজেও মনে করেন সকাল থেকে একবারে সকাল সাতটা থেকে রাত্রে সাড়ে দশটা পর্যন্ত দুই তিন দিন কাজ করেছি। সেই কাজগুলো কি, সেটা হচ্ছে আর শূন্য থেকে এক বছরের বাচ্চাদের জন্ম নিবন্ধন এবং মৃত্যু মৃত্যু নিবন্ধনের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট গুলা সংরক্ষণ, মানে সেই সার্টিফিকেট কাদের কাদের লাগবে প্রতিটা বাড়িতে গিয়ে গিয়ে তথ্য নিয়েছে। এবং প্রবাসে থেকে যে যে ভাইগুলা, যে মানুষগুলো আমাদের দেশ থেকে অন্য দেশে থাকে, তাদের একটা তালিকা, সেটা প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে কিন্তু আমরা অনেকেই এনেছি এবং অনেকেই অনেক কাজ করেছেন। এবং আমাদের অনেক গ্রাম পুলিশ ভাইরা আছেন যাদের ইনকাম ইনকামের পথ বন্ধ হয়ে গেছে, কারণ তাদের অনেকেই অনলাইনের সাথে জড়িত, অনলাইন বিজনেস করে, সেগুলো অনেক করতে পারেনি, তারা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং ইনশাল্লাহ আমাদের সমস্ত কিছু ঠিক হয়ে যাবে এবং ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যেমন আজকে আমাদের মোবাইল ইন্টারনেট দিছে, এমনি আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। এবং যারা যে ভাইগুলো শহীদ হয়ে গেছেন তারা কখনো আর ফিরে আসবে না। হয়তো আল্লাহ তাআলা তাদের মৃত্যুটা এভাবেই লিখেছিল এবং আমাদের কিছু ভুলের কারণে হয়তো তারা পৃথিবী থেকে চলে গেছেন। পৃথিবী কিন্তু সত্যি একটা সময় ঠিক হয়ে যায়, যে কোনো পরিস্থিতি সারা জীবন বা সারা মাস বা সারা বছর থাকে না, একটা না একটা সময় সেই সেই অবস্থানটা বা সেই ঝামেলাটা ঠিক হয়ে যায়। কিন্তু যে মানুষগুলো চলে যায়, যে মানুষগুলো আমাদের থেকে পরপারে চলে যায়, তাদেরকে আমরা পাই না কখনো। এবং বেশি ক্ষতিগ্রস্ত ওই মানুষগুলো হয়, যেই মানুষটা যেই পরিবার থেকে চলে যায় ওই পরিবারটা অনেকটা কষ্ট এবং অভাব অনটনের মধ্যে পড়ে যায় এবং তার বাবা মা, তার আত্মীয় স্বজন যারা থাকে তারা কিন্তু তার এই কষ্টের এটা কখনো ভুলতে পারে না। কারণ একটা মায়ের সামনে তার সন্তানের লাশ, এটা দেখা অত্যন্ত কষ্টের ব্যাপার। যার যাদের সন্তান আছেন তারা একমাত্র এই উপলব্ধিটা করতে পারবে এবং যাদের নাই তারা কিন্তু এইগুলা বুঝবে না। সমস্ত কিছু ঠিক হয়ে যাইতেছে, আবারও আপনাদের সামনে দেখা হবে, কথা হবে এবং সবকিছু হবে ইনশাল্লাহ। আপনাদের মুখগুলা কিন্তু দেখতে পাই না এবং আপনাদের কোনো খোঁজ খবর রাখতে পারিনি দেখে আন্তরিকভাবে দুঃখিত। এবং সকলের নাম্বার যদি আমার কাছে থাকতো আমি কিন্তু সবাইকে ফোন দিতাম, যাদের নাম্বার আমার কাছে ছিল আমি সকলের সাথে কথা বলছিলাম, কথা বলে জানছি কেমন আছে আমার ভাইয়ারা, কেমন আছে, কে কেমন আছে, সবার তথ্যটা আমি জানার চেষ্টা করছি। এবং আপনারা যারা এই যে দীর্ঘ লম্বা সময় মিডিয়া থেকে দূরে ছিলেন তারা কে কেমন আছেন এটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এবং কে কোন জেলা থেকে আমাকে দেখেন এবং আপনাদের ভালোবাসা আমি এগিয়ে যেতে চাই সেটা কিন্তু অবশ্যই কে কোন জেলা থেকে দেখেন সেটা কমেন্টে অবশ্যই লিখবেন। এবং সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন এবং আপনার সন্তান, পরিবার, সমাজ তথা আপনার আশেপাশে যে মানুষগুলো আছে সকলের খেয়াল রাখার দায়িত্ব কিন্তু একজন গ্রাম পুলিশের। একজন গ্রাম পুলিশ চাইলে অনেক কাজ করতে পারে, আবার একজন গ্রাম পুলিশ যদি চায় তার বদনাম পুরা এলাকার রটায় দিতে পারে। গ্রাম পুলিশের চাকরিটা কিন্তু সম্মানের, এটা যদি ধরে রাখতে পারেন এবং আপনি অবশ্যই আস্থা অর্জন করতে পারেন, আপনাকে অনেক সম্মান দিবে। এবং ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি যে ওয়ার্ডে চাকরি করতেছি সেই ওয়ার্ডে আশা করি সকলে সকলকেই আমি পরিপূর্ণ এটা দেওয়ার চেষ্টা করি। একজন মানুষ তো পরিপূর্ণ সেবা কখনো দিতে পারে না, আর এই মানুষগুলো আমার জিম্মায় থাকে, এই মানুষগুলোর দায়িত্ব আল্লাহ তাআলা আমার কাঁধের উপর দিয়েছে। খোঁজ খবর রাখার চেষ্টা করি। আপনারাও যারা গ্রাম পুলিশ আছেন তারাও নিষ্ঠার সাথে কাজ করতে থাকেন। বেতন, আমরা কিন্তু বেতনের জন্য যে কাজ করি এরকম না, তাহলে কিন্তু আমরা কেউ গ্রাম পুলিশের চাকরিটা করতে পারতাম না, কারণ সাড়ে ছয় হাজার টাকা বেতন দিয়া একজন গ্রাম পুলিশ কখনোই সংসার চালাতে পারে না। এটা যেমন আমরা বুঝি এবং সবাই বোঝে, এটা একটা কাজ, আমরা এটাকে ছোট করে দেখি না, আমরা কাজটাকে বড় করে দেখি। কিন্তু দেখি আমাদের সাড়ে ছয় হাজার টাকা আমরা মনে করি যে এটা আমাদের ছাব্বিশ হাজার টাকার সমান, এই জন্য কিন্তু আমরা কাজটা করতে পারি। তো এই বিষয়টা খেয়াল রেখা যদি নিষ্ঠার সাথে আমরা কাজ করতে থাকি ইনশাল্লাহ একদিন আমাদের ভাগ্য পরিবর্তন অবশ্যই হবে এবং আমাদের বেতন বৃদ্ধি কিন্তু অবশ্যই হইতেছে, সে আশ্বাস কিন্তু আমরা পাইছি ইনশাল্লাহ। কিন্তু সেটা পরিপূর্ণভাবে না পাওয়া পর্যন্ত, বেতন হাতে না পাওয়া পর্যন্ত আমরা বলতে পারবো না। এবং যদি শক্ত মজবুত কোনো তথ্য পাই আপনাদেরকে সাথে সাথে জানা, এই জানানোটার জন্যই আমরা আপনাদের আপনাদের জন্য চেষ্টা করি এবং আপনারা আমার সাথে থাকেন সব সময়, সবকিছুর তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল এবং দেখা হবে আগামীতে। যারা আমার ভিডিও দেখেন, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল এবং যারা করেনি তাদের জন্য ভালোবাসা, দোয়া রইল এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই চ্যানেলের খোলার উদ্দেশ্যটা কি এটা কিন্তু আপনারা সকলেই জানেন এবং যারা জানেন না তাদেরকে আমি উদ্দেশ্যটা বলছি। সেটা হচ্ছে আমি চাই যে আমাদের সমাজে যারা অভাব অনটন এবং দারিদ্র এবং পথশিশু মানুষ আছে, তারা যেন তাদেরকে চাইলেও আমি কিন্তু সাহায্য করতে পারি না। আমি চাই যে আমার এই মেধাটা এবং আপনাদের ভালোবাসায় আপনাদের সকলকে নিয়ে তাদের পাশে দাঁড়াতে এবং আমার এই চ্যানেলের যত আয় এবং ইনকাম হবে, এখনো তো হয়নি, যখন হবে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা আজকে আমি এতদূর পর্যন্ত চলে আসছি, আগামীতে ইনশাল্লাহ আপনাদেরকে পাবো সবসময় এবং আপনাদের ভালোবাসা দিয়েই এই মানুষগুলার অভাব অনটনগুলো দূর করে দিবে ইনশাল্লাহ। আপনারা যদি সাথে থাকেন, আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা অবশ্যই সফলতা দিবেন। আর আপনারা যদি সাথে না থাকেন তাহলে কিন্তু আল্লাহ তাআলাও আমাকে দিবেন না। কারণ আল্লাহ তাআলা বলছে, আমি কোনো জাতির ভাগ্য পরিবর্তন করি না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন করার চেষ্টা করে না। আমি চেষ্টা করতেছি তাদের ভাগ্য পরিবর্তন করার জন্য। আপনারা আমার পাশে থাকবেন এবং সবসময় সাথে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের জন্য ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।